চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটের নির্যাতিত এক নারী ন্যায় বিচারের আশায় ঘুরছে দ্বারে দ্বারে, পাচ্ছে না ন্যায্য বিচার। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট থেকে এমএসআই শরীফের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে এক নির্যাতিত অসহায় তিন সন্তানের জননী তাজকেরা পারিবারিক কলহের জের ধরে কোন জায়গায় ন্যায্য বিচার না পেয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছে। তিন সন্তান নিয়ে গ্রাম্য মূল্য, থানা, এমনকি কোর্টেও বিচার চেয়ে কোন সুরাহা না পেয়ে অবশেষে মেয়ের জামাই এর বাড়িতেই অতিকষ্টে দিনাতিপাত করছেন। যেন এ দুনিয়ায় সকলেরই কাছে মাথার বোঝা হয়ে গেছে তাজকেরা ও তার তিন সন্তান। সরেজমিনে গিয়ে জানা যায়, উপজেলার সদর ইউনিয়নের চরধরমপুর মিস্ত্রিপাড়া গ্রামের মোহাম্মদ হাফিজউদ্দিনের মেয়ে তাজকেরা খাতুনের সাথে একই গ্রামের আব্দুস সাত্তারের ছেলে সাইবুর রহমানের সাথে প্রায় ২২ বছর আগে পারিবারিকভাবে বিয়ে হয়। স্বামী স্ত্রীর দীর্ঘদিনের সংসারে সুখ শান্তি না থাকলেও এর মাঝে তারা তিন সন্তানের বাবা মা হয়েছেন। তাজকেরার স্বামী সাইবুর কামলা খেটে যা রোজগার করে তা নিজ সংসারে পারিবারিক খরচ তেমন না করে, বরং তার উপার্জিত সকল টাকা বাবা ও ভাইদের প্রলোভনের ফাঁদে পড়ে তাদের দিয়ে দেয়। এ নিয়ে অভাবী সংসারে ঝগড়াঝাটি লেগেই থাকে। জীবন জীবিকার চাহিদা মেটাতে স্ত্রী তাজকেরা আয়ের পথ বেছে নেয়। সে বাড়িতে গাভী পালন, হাঁসমুরগি পালন ও সেলাই মেশিনে কাজ করে সংসারের খরচ চালান। কিন্তু চরিত্রহীন স্বামী সাইবুরের নির্যাতন থেকে কর্মঠ গৃহিণী তাজকেরা রেহাই পায়নি। হরহামেশা মারপিট ও ঝগড়া বিবাদ লাগিয়ে রাখত। ছেলেমেয়েদের লেখাপড়ার খরচ ও ভরণপোষণ ঠিকমতো দিত না পিতা সাইবুর রহমান। সাইবুরের মেয়ে সালমা, কমেলা ও আব্দুস সামাদ ৭ পিতার নির্যাতনের কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়ে সবাই। চরিত্রহীন পিতার অত্যাচার ও নিরাপত্তাহীনতা বিবেচনায় মা তাজকেরা অপরিপক্ক বয়সে মেয়ে দুজনের বিয়ে দিতে বাধ্য হয়। গরু, হাঁসমুরগি পালন আর সেলাই মেশিনের কাজ করে তাজকেরা সংসারের ব্যয় নির্বাহ করেন। গরু বেচে ও জমানো টাকা দিয়ে মেয়ে জামাইদের সুখের কথা ভেবে তাদের টাকা প্রদান করেন তাজকেরা। এদিকে স্বামীর অত্যাচারের প্রেক্ষিতে তাজকেরার নামে অর্ধকাঠা বসতজমি স্বামীকে রেজিস্ট্রি দেয় ও স্ত্রী তাজকেরার মা আলেমা বেগম ০.৭৫ কাঠা বাস্তভিটার জমি মেয়ে তাজকেরার সুখের কথা ভেবে জামাই সাইবুরকে কিনে দেয়। তারপরেও সাইবুর স্ত্রী তাজকেরাকে শারীরিক নির্যাতন আর স্টিমরোলার চালিয়ে যেত। গত ২৩শে জুন দুপুরে অত্যাচারী স্বামী সাইবুর যখন কামলা খেটে বাড়ি আসে, ওই সময়ে তাজকেরা চুলায় রান্না করছিল এবং ডাল হাঁড়িতে সিদ্ধ হচ্ছিল। এই সময়ে স্বামী সাইবুর ছোট মেয়ে কমেলার সাথে কৃষিকার্ড নিয়ে বাকবিতণ্ডায় জড়িয়ে বাবা মেয়েকে অকথ্য ভাষায় যা মুখে আনা যায় না তা ব্যবহার করলে স্ত্রী বাধা দিলে স্ত্রীর উপর চলে স্টিমরোলার। তাজকেরাকে মারপিটের এক পর্যায়ে পাষণ্ড স্বামী স্ত্রীর গলা চেপে ধরে এবং হাতে কামড় দেয়। তাতেও ক্ষান্ত না হয়ে স্বামী সাইবুর বটি নিয়ে স্ত্রী ও মেয়ের উপর চড়াও হলে নিজের ও মেয়ের জীবন বাঁচাতে তাজকেরা ডালের হাঁড়ি ফেলে দিলে গরম ডাল ছিটকে স্বামীর গায়ে পড়ে যায় এবং মা ও মেয়ে প্রাণে রক্ষা পায়।
এই ঘটনাকে কেন্দ্র করে তাজকেরার স্বামী সাইবুরের ভাই অহেদুর, মনিরুল ও পিতা আব্দুস সাত্তার সহ আত্মীয়রা তাজকেরা ও তার মেয়ে সালমা, কমেলাসহ ৬ জনের নামে ভোলাহাট থানায় মামলা করেন। আহত তাজকেরা ভোলাহাট স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা গ্রহণ করেন। একই স্থানে স্বামী সাইবুরও চিকিৎসা নেন। কিন্তু সমাজের চোখে বিস্ময়ের ব্যাপার হচ্ছে, ভোলাহাট থানা জুলুমবাজ স্বামী সাইবুরের বড় ভাই অহেদুরের মামলা গ্রহণ করলেও নির্যাতিত নারী তাজকেরার মামলা থানা নেয়নি। নির্যাতনকারী পক্ষের দায়ের করা মামলায় অসহায় তাজকেরার দুমেয়েসহ তাদের হাজতবাস হয়। জামিনে এসে তাজকেরা দেখে তার বাড়িঘরের মালামাল সবকিছুই লুটপাট করে নিয়ে বাদীপক্ষ তাজকেরার ঘরে তালা লাগিয়ে দিয়েছে। কুলকিনারাহীন নারী তাজকেরা উপায়ন্তর না পেয়ে মেয়ে জামাইয়ের বাড়িতে আশ্রয় নিয়েছেন। কান্না জড়িত কণ্ঠে ভাঙ্গাস্বরে তাজকেরার ছোট মেয়ে কমেলা জানায়, বাবা সাইবুর আমার মায়ের সাথে সবসময় অমানসিক শারীরিক নির্যাতন করত। বাবার কাছে কোন সময় আদর, স্নেহমমতা পাইনি। বেশিরভাগ সময় নানান খারাপ ভাষায় গালমন্দ করত। বাবার কাছে লেখাপড়ার, স্কুলের সেশন ফি, বইপত্র ও গাইড কেনার জন্য টাকা চাইলে বা ভালো একটা পোশাকের দাবি করলে টাকা নেই বলে মারধর করত। সে আরও জানায়, আমার স্কুলের উপবৃত্তির টাকা আমাকে বা আমার মায়ের হাতে দিত না। সম্পূর্ণ টাকা বাবা তার কাছেই রেখে দিত। আমার উপবৃত্তির টাকা দিয়েই দশম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছি। বাবা কোন সময়েই আমাদের লেখাপড়া, আমার ভাইবোন কারি প্রতি ভ্রুক্ষেপ ছিল না। বাবা আমাদের জন্মই। তাজকেরা বেগম তারও ভাঙ্গা কান্নায় বলেন, আমি স্যার সংসারের ছেলেমেয়েদের দুবেলা দুমুঠো আহার জোগাড় করতে পুরুষের মতো মাঠে ঘাটেও কাজ করেছি। তবুও যেন আমার সন্তানেরা সুখে থাক, শান্তিতে থাক। ভাঙ্গা কান্নায় তাজকেরা বলে, সংসার করতে স্বামী স্ত্রী দুজনার মধ্যে একটু আধটু ঝগড়া হয়তো হয় স্যার, আমাকে এমনভাবে লাঠি দিয়ে মারধর করে যা আপনাদের সামনে ভাষায় বলতে পারবো না। আমি বাড়িতে এসে দেখি আমার বাড়িতে থাকা গরু বিক্রি করা 2,60,000 নগদ টাকা, 3 ভরি সোনা, 3টি বাইসাইকেল, 3টি গরু, 7টি ছাগল, ঘরে থাকা 4 মণ আলু, 2 মণ সরিষাসহ সংসারের যাবতীয় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিছুই নেই। এমনকি আমি বাড়িতে এসে দেখি ঘরে দরজায় তালা মারা রয়েছে। আমি এখন আমার বেটি জামাইয়ের বাড়িতে বসবাস করছি। আমার এহেন অবস্থার জন্য আপনাদের মাধ্যমে সরকার বাহাদুরের কাছে ন্যায্য বিচারের জোর দাবি করছি স্যার। মাত্র 7 বছরের শিশু আব্দুস সামাদকে তার বাবা সম্পর্কে প্রশ্ন করলে ভাঙ্গা কান্নায় বলে, হামার জ্ঞান পাই তখন পোশাক লিতে যাই, এভাবে হামাকে কিল মারে, পেটে ও ঘাড়ে মারে বলেই ভাঙ্গা কান্নায় ছোট্ট আব্দুস সামাদের আর কোন কথা বোঝা যায়নি। এই অসহায় নারীর ঘটনাটি ভোলাহাটের আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে। সবার মুখে একটাই প্রশ্ন, দেশে আইনের শাসন কি মুখ থুবড়ে পড়েছে? অসহায় তাজকেরার দুমেয়েসহ 7 বছরের ছোট্ট ছেলে আব্দুস সামাদ কি পাবে না আইনি সাপোর্ট আর ন্যায় বিচার? তাজকেরা বেগম তারও ভাঙ্গা কান্নায় বলেন, আমি স্যার সংসারের ছেলেমেয়েদের দুবেলা দুমুঠো আহার জোগাড় করতে পুরুষের মতো মাঠে ঘাটেও কাজ করেছি।
তবুও যেন আমার সন্তানেরা সুখে থাক, শান্তিতে থাক। ভাঙ্গা কান্নায় তাজকেরা বলে, সংসার করতে স্বামী স্ত্রী দুজনার মধ্যে একটু আধটু ঝগড়া হয়তো হয় স্যার, আমাকে এমনভাবে লাঠি দিয়ে মারধর করে যা আপনাদের সামনে ভাষায় বলতে পারবো না। আমি বাড়িতে এসে দেখি আমার বাড়িতে থাকা গরু বিক্রি করা 2,60,000 নগদ টাকা, 3 ভরি সোনা, 3টি বাইসাইকেল, 3টি গরু, 7টি ছাগল, ঘরে থাকা 4 মণ আলু, 2 মণ সরিষাসহ সংসারের যাবতীয় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিছুই নেই। এমনকি আমি বাড়িতে এসে দেখি ঘরে দরজায় তালা মারা রয়েছে। আমি এখন আমার বেটি জামাইয়ের বাড়িতে বসবাস করছি। আমার এহেন অবস্থার জন্য আপনাদের মাধ্যমে সরকার বাহাদুরের কাছে ন্যায্য বিচারের জোর দাবি করছি স্যার। মাত্র 7 বছরের শিশু আব্দুস সামাদকে তার বাবা সম্পর।
ছেলে মেয়ে রাখে আমি গরু
বাচ্চাগুলো বাইরে
বকরি ছড়াই মাঠে মাঠে কত কি মায়ের জমি করে আমি নিজে দিয়ে আমি সংসারটাকে ছেলে পেলে নিয়ে আমি কষ্ট করে খাই। মেয়েরা কর্ম করে, ছেলেরাকে মেয়েরাকে নিয়ে আমি খুব কষ্ট পরিশ্রম করি দিয়ে আমি খাই।
মানে বড় মেয়ে বিয়ে দিয়েছেন,
জি বড় মেয়েরও বিয়ে দিয়েছি।
কেউ বড় না।
জি ওই মেয়ে বড়, এই মেয়ে।
তুমি বলো তো, তোমার মা মানে তুমি যত মানে জ্ঞান হয়েছে, জ্ঞান হওয়ার পরে কি দেখেছো?
আমার জ্ঞান হওয়া পর্যন্ত আমি দেখি আমার বাবা মায়ের উপর অত্যাচার করতে থাকে। চোখে দেখা মানে তাই তরকারি কোনো খরচপাতি কোনো কিছুই দিতে চায় না। সমস্ত কিছু মানে যখন খাটে প্রতিদিন ইনকাম করে, কিন্তু ইনকামের টাকা পয়সা কোনোদিন আমার মায়ের হাতে দিতে দেখিনি।
আচ্ছা,
তো কোনোদিন খাবার দাবার যে আমার মাকে এনে দিল তাও কোনোদিন দেখিনি। তো পোশাক আশাক যদি বলি যে আব্বা আমাদের পোশাক আশাক নাই, পোশাক আশাক গলা কিনে দাও, ঈদ পরবে যদি চাহি তো কবে আমার কাছে টাকা নাই, তো মাকে গহগা।
তোমার নাম কি?
মোসাম্মদ সালমা খাতুন।
সালমা।
জি।
আর তুমি
আমার নাম মোসাম্মদ কমেলা খাতুন।
একটু টানো, ইয়েটা মুখোশ টানো, একটু নিচের দিকে টানো। হ্যাঁ বলো, তুমি তো কাঁদছো, বলো বলো, কাঁদতে কাঁদতে বলো, কোনো সমস্যা নেই, বলো।
আমার জ্ঞান অবধি আমার বাবাকে দেখি আমি মানে আমার মা অতিরিক্ত অত্যাচার করে। যখন আমার মা কোনো কিছু ভাত পোশাক ভাত বরণের পোশাক যদি চাই তাহলে আমার মাকে অত্যাচার করে করে দিতে পারবো না গো, টাকা নাই এই সেই, দিন আনে দিন খায়। তাও আবার টাকা পয়সা থাকলে জয়বার চাইবে, কবে নাই খো টাকা নাই, প্রতিদিন আনবে টাকা ইনকাম করে, তাও কইবে নাই খো। এই তো। আর আমরা যদি আমার পড়ালেখা এত দূর অব্দি আইলাম, 10 অব্দি নিজের টাকা দিয়ে আইলাম এত দূর, নিজে যে উপবৃত্তিটা পাই তাও উপবৃত্তের আব্বু আমাদের হাতে দেয় না খো। কি যে করে, আব্বুকে বলি আমাদের উপবৃত্তি দাও, গাইড কিনা লাগবে, কিংবা সেশন চার্জ এতটি করে সেশন চার্জ লাগে, আমরা কোথায় পাবো? যদি চাই তো দিবে না খো।
যে ঈদের পোশাক আশাক চাইবো, জীবন ওদের দিতে চাইবে না খো, দিলে ছিঁড়া যেগুলো কম সস্তা যেটা আমাকে দেয়। আমার এই দুই ভাই বোন যে এত বড় হয়ে যাচ্ছে, ওরা একটা পোশাক পায় না। আমি কেঁদে কেঁদে ঈদে তাও দু তিনটে ঈদে কিছু তো পেয়েছি। আর আমরা কি এই ভাই দুটাকে জানো যে এত দিবে না গো। আমার বাবা আমার মাকে অতিরিক্ত অত্যাচার করছে। আমরা কি এরকম করে সহ্য করবো? আমরা এত বড় হয়ে যাচ্ছি, আজকে আমরা বিয়েতে আমরা কিভাবে মাকে ফেলে রাখতে পারবো? পারছি না আমরা। আমরা এগুলোই চাই।
তোমাদের সান্ত্বনা দেওয়ার কিছু নাই, ভাষা নাই আমার।
মেয়েগুলোর ওপরে তো মামলা দিয়েছে দাদা, মেয়েগুলোর ওপরে মামলা দিয়েছে, মেয়েগুলো আদালতে যায়। তারই তো জন্ম মেয়ে।
বাপে মামলা করেছে মেয়েদের নামে।
তাহলে আপনারা বলেন যে কতটুকু সে ছেলেটা ভালো।
বাপের কাছে একটু স্নেহ মমতা ভালোবাসা চাইতে গেলে তো বাবার
আমি না হলে তার স্ত্রী, আমি খারাপ ব্যবহার করছি, মেয়েগুলো তো আর জন্মা, তাহলে মেয়েগুলো কি হলে তার মেয়েগুলোকে জেল খাটাচ্ছে? তাহলে কতটুকু ভালো ছেলে তা আপনারা।
তোমার নাম কি বাবা?
মোহাম্মদ আব্দুল সামাদ।
আব্দুল সামাদ।
জি।
তুমি কি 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 জানো তোমার বাবার সম্বন্ধে?
আমি যখন 7 বছর হয় তখন আমি জ্ঞান পাই, তখন আমি পোশাক নিতে যাই, তখন আমাকে কিল মারে, পিঠে পিঠে কিল মারে, আর এঠে খাবার নিতে চাই তখন মারে, বক্সিং গলে মারে যাই, আগে খালি আর পিটবে, আগে কিছু কিছু দেয় না। যখন আমি মার কাছে যাই তখন মা আগে প্যান্ট গলা কিনে দিবে, আর কিছু কিনে তাও যায় তখন দিয়ে মাকে কই, মাকে শার্ট নেই, তখন শার্ট গুলো কিনে দেয়, আবার একটা কিছু কিনে দেয়নি।
তুমি লেখাপড়া করো,
জি, 2 পর্যন্ত পড়েছি।
তারপর যাই।
এখন লেখাপড়া ধরেন সাইকেল মাইকেল নিয়ে চলে গেছে ছেলেটারও। আমার মামা গেছিল আর মুসলমানের সময় ওই সাইকেলটা নিয়ে আমার ছেলে যায় মাদ্রাসা, এখন যায় না মাদ্রাসা, তার ছেলেটারও লেখাপড়া বন্ধ।
আচ্ছা।
চরধরমপুর, থানা ভোলাহাট, জেলা চাঁপাইনবাবগঞ্জ। 23 তারিখে আমার ঘটনা। আমি আমার মেয়ে একটা ফটো, সামান্য একটা ফটো নিয়ে আমার মেয়েটাকে মানে এখানে মারতে শুরু করলো। বলল যে এটা ফটো তুই ছিঁড়েছিস, মানে মেয়েটাকে বলে যে কৃষি কার্ডের।
আচ্ছা, মানে বাপে মেয়েকে বলছে।
জি, তার বাবা মেয়েটাকে বলছে যে এ ফটো তুই ছিঁড়েছিস। তো মেয়ে বলছে যে না আমি ছিঁড়িনি আব্বা, এ ফটো আমি ছিঁড়িনি, কিন্তু কৃষি কার্ডের ফটো। কিন্তু শেখ হাসিনার আমলে ধরেন একদিনই কার্ড পেয়েছে, সার পেয়েছিল, কার্ডটা বিছানে থেকে থেকে মানে ফটোটা ক্ষয় হয়ে গেছিলো।
দিয়ে আবার মেয়েটাকে বলছে যে তুই ছিঁড়েছিস, তুই ছিঁড়েছিস, কিন্তু বলছে যে আমি ছিঁড়িনি, বারবার বলছে। তখন এখানে আসা ওখান থেকে একটা ব্যালন ছিল, রুটি পাকা ব্যালন, সে ব্যালনটা নিয়ে মেয়েটাকে এখানে তার বুকের ওড়না তার কাঢ়ে মানে মেয়েটাকে অত্যাচার করতে লাগলো। আমি এখানে চুলার গাড়ায় রান্না করছিলাম, এখানে ধরেন ডালটা আমি খালি আজরা রেখেছি, এখানে বটিটা ছিল, পেঁয়াজগুটা আমি হাঁড়িতে দিয়েছি। আর আমি মেয়েটাকে ছোটাতে আসছিলাম, দিয়ে মেয়েটাকে ছেড়ে দিয়ে আমাকে এখানে বুক পাড়া দিলে পড়ে গেল, দিয়ে বুকের ওপরে আমার চড়ে নিলে, দিয়ে আমি হাঁচড় পাঁচড় করছি, মানে টুটি এভাবে টুটি চিপে ধরে লেছে, আমার জিভাটা কাটা গেছিলো। দিয়ে তখন আমার এই যে হাতটা কামড় দিল, এই হাতটা আমার যখন কামড় দেয়, দিয়ে তখন আমার মেয়ে, আমি তো কথা বলতে পারছি না, মানে আওয়াজ হচ্ছে না। তখন আমার এই মেয়ে আমার বাবা শার্ট কিনেছিল সে, তখন ওর বাবার শার্টের পিছন থেকে শার্টের কলারটা ধরে যখন টান দেয়, তখন তার বাবা একটু মানে ই হয়, তখন আমি একটু হাঁচড় পাঁচড় করে আমি উঠে যাই। উঠে যাওয়ার মধ্যে ওই আবার বটিটা হাতে নিয়ে নেয়, বটিটা হাতে নিয়ে যায় আমাকে যখন কোপ দিবে, আমি কিন্তু জান বাঁচাবো কিভাবে, ওই মেয়েটাকেও কোপ দিতে যাচ্ছে আমাকেও। তখন আমি হাঁকা বাঁকা ওই ডালটা আমি কি কোনটা মানে এভাবে আমি চালিয়ে আমি গেলাম, মেয়েটা ওই দরজার ঘরের মধ্যে লুকিয়ে গেল। ঘরে ওই যে কোপ মারা আছে দাদা দেখেন,
কি রান্না হচ্ছিল তখন?
ডাল রান্না হচ্ছিল।
ডাল।
দিয়ে তখন আমি কিন্তু লুকিয়ে গেলাম। লুকিয়ে যাওয়ার পর আমি তো চলে গেলাম মেডিকেল 23 তারিখে। মেডিকেলে যখন আমার এই রক্ত মানে বইছে খুব, রক্ত বন নিচ্ছে না, তখন ধরেন আমি চলে গেলাম মেডিকেল। মেডিকেলে যে আপনার কাগজটা দিল, যখন কাগজটা ধরেন লিখিত হলো, তারা যে আমার দেওর মনিরুল, আমার শ্বশুরেরা, আমার দেওরেরা, যারা সবাই যে আমার কাছ থেকে ওই কাগজটা ছিনে নিল। দিয়ে মানে ওখানে আমার মোবাইল ছিল, মোবাইলটাও নিয়ে নিল। ওখানে এখন আমাকে মারবে, বলছে তুই মেডিকেল থেকে বার হ, আমরা তোকে পেট্রোল দিয়ে মারবো। দিয়ে এরকম নির্যাতন করতে লাগলো। ওখানকার ডাক্তার তখন বলছে যে এরাকে থামা যাচ্ছে না। তখনকার ওই এসআইকে ডাকলো থানাতে ফোন দিয়ে, এসআই এসে তখন থামালো ওরাকে। থামা যাওয়ার পর ধরেন যে আমাদের কোনো মানে হাত আর কিছুই নয়, আমার দিকে কেউ কথা বলে না, ওরাই মানে এসআইকে নিয়ে টানাটানি করে আর আমার বিরুদ্ধে কথা বলে যে ওই মেয়ে শয়তান, ওই মেয়ে বদ, ওই মেয়ে বেশ্যা ছিলেন, এভাবে ভাষায় কথা বলে। আর আমার এই মেয়েটা যখন কথা বলতে যাচ্ছে তখন এই মেয়েটাকে কিন্তু থাপ্পড় উঠাচ্ছে ওখানেই, মানে আমার মেয়েটাকে কথা বলতে দেয় না। দিয়া তখন দাদা এখানে তো ঘটনা হলো, ওকে ভর্তি করে দিল, আমিও ভর্তি হয়ে গেলাম ওখানে, এ পর্যন্ত শেষ।
29 তারিখ নাকি 23 তারিখ থেকে আপনার 26 তারিখ পর্যন্ত ছিলাম মেডিকেলে। ওরা মেডিকেলে চতুর্দিক কিন্তু ঘেরা আছে, আমাকে বের হতে দেয় না মেডিকেল থেকে। বলছে যে মেডিকেল থেকে বের হলে ওকে পেট্রোল দিয়ে পুড়াবো। আমাকে বের হতে দেয় না, আমাকে কোনো জায়গা থানা তো যেতে দেয় না। তারপরে ধরেন যে আমি থানা একটা দরখাস্ত নিয়ে গেলাম, ধরেন যে নুকিয়ে গেলাম, তো দরখাস্তটা আমার কাছে টাকা চেয়েছিল ওসি 50,000 টাকা চেয়েছিল থানাতে পুলিশ। তখন আমি দিতে পারি নাই, তাই আমার ওই কাগজটা হাতে লাইনি, ওখান থেকে আমি ঘুরে আসি। কিন্তু ধরেন আমি আদালতে যে বলেছিলাম যে মানে ওই যে আপাকে মেরেছিল ওই বিরুদ্ধে আমি কথা বলেছিলাম পুলিশের বিরুদ্ধে, তাই আমার মামলা কিন্তু নিচ্ছে না। তো ধরেন 29 তারিখে আমি জেলে চলে গেলাম। জেলে যাওয়ার পর আমার বাড়ি আমার শ্বশুর দেওর যা শ্বশুর যত মানে শাশুড়িরা ছিল আমার দেওর ভাসুরেরা আইসা সন্ধ্যার সময় এসে বাড়ি ওরা কিন্তু আমার গরু ছিল, বকরি ছিল, সাইকেল, আপনার ঘরে টাকা ছিল 2,60,000 টাকা ছিল, আপনার গহনা ছিল, ওগুলো ব্যাগ ওরা বাহির করে নিয়ে গেল। আমার মা ছিল ওদিন, আমার মা ছিল, আমার ভাইয়েরা ছিল নাকি, আমার মাই বলেছে যে ওরা আমরা দাঁড়িয়ে আছি কিন্তু কিছু বলতে পারছি না। আমার 7টা বকরি ছিল আর 3টা গরু। তো ওরা যে ওখান থেকে গরুটি গোহিল থেকে খসে নিয়ে গেছে, বকরি নিয়ে গেছে আমার ভাইয়ের বাড়ি থেকে, কিন্তু তারা খাড়ি আছে কিন্তু কিছু বলতে পারছে না। ওরা খালি হুমকি দিচ্ছে যে কিছু বললে কোপাবো, এ কথা বলছে। মেলেটি সবাই সারা আইসা বাবা আত্মীয় স্বজন আমাদের কেউ নাই, চাষারা বংশ আমাদের কেউ ছিল না এখানে। ওদের ধরেন যে ইয়ে ছিল 7টা, আমার গয়না গাঠি টাকা পয়সা যা ছিল ওখানে 3টা সাইকেল ছিল, ওগুলো সব নিয়ে চলে গেল। তারা আমার যা কিছু মানে এখানে মানে অতগুলো তার লেখা যাবে না, যা ছিল ঘর দুয়ারে ওরা আবার তালা মারেছে ঘরে, এই ঘরে দুই ঘরে জি আমারই বাবার ভিটে বাড়ি এটা,
এই তালা, ওই তালাটা ওদেরই মারা।
জি ওদেরই মারা। দিয়ে আমি ধরেন যে জেলে তো 29 তারিখে গেলাম, 16 তারিখে আমি ছুটে এলাম, 18 তারিখে বাড়ি এসে দেখি আমার কিছু নাই বাড়িতে। 13 তারিখে আমি থানাতে আমি ইয়ে দিলাম, ওখানে যে আমি বলছি থানাতে পুলিশকে আমার ই করছে না, খুব মামলা নেবে না, বলছে যে আমি বলছি যে আমাকে ওরা বাড়িতে উঠতে দেন, আমাকে মেরে ফেলবে। বলছে তোমাকে মেরে ফেললে তো কি, আমি তোমার মামলা করবো না, এই কথা বলে। আমি কোথায় যাবো এখন এই অবস্থায়? আমার নিজের বাবার বাড়ি, নিজের বাবার ভিটে বাড়ি, আমি কোথায় যেতে পারছি?
আপনি এখন কি চান?
বাড়িতে আমি থাকবো, এই যে তালা মালা খসাতে হবে। আমি ধরেন যে মামলাতে গেলাম, আমার মামলার কাগজ বসছে না। আমি বলছি যে ওরা এতটি সামান জিনিসপত্র নিয়ে চলে গেল, আমি এগুলো নিব।
বাড়িটা কার নাম আছে জায়গাটা?
এই জায়গাটা আমার নামে আছে। আমার স্বামী আমার যৌতুকের জন্য হাফ কাঠা মাটি আমাকে অত্যাচার করে নিয়ে এনেছে।
বিয়ে হওয়ার কতদিন হয়েছে?
জি, বিয়ে হওয়া 22 বছর।
বিয়ে হওয়ার কতদিন? 22 বছর বাচ্চা কাচ্চা?
জি, 22 বছর। তিনটা যে ছেলে মেয়ে, তিনটা ছেলে মেয়ের কাছে কথা শুনেন আমাকে কি অত্যাচার করে।
প্রমাণ জানি। একটু বলুন।